আমি কইছি আজহারী সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয়, উনি তখন একদম জামাত ইসলাম, সবাই জানে উনি জামাতের কর্মী। আমি চাই আজহারের, ওনার বাড়ি নাকি যাত্রাবাড়ি, এই যে এখানে যাত্রাবাড়িতে ওনার মিজানুর রহমান আজহারী, ওনাকে আমি সালাম দিলাম।
মিজানুর রহমান আজহারী।
দেখতে চেহারাটা এত সুন্দর, সুফি সাদি চেহারা ওনার, লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ। উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন, যে দৌড় সালাউদ্দিন যাকে বলা হয়, আপনারা যারা অক্ষরে বলেন, কুটিল ভাষায় বলেন, ওর সাথে দাঁড়ায় দেখেন তো মৌলানা আজহারী, আমি চাই উনি দাঁড়াক, দাঁড়ায় পনেরো লাখ ভোট পাক।
একটা জিনিস আমরা দেখেছি এর মাঝখানে যে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের পোলারাইজেশন বা মেরুকরণ দেখা যাচ্ছে। জামাতে ইসলামের নেতৃত্বে সমস্ত ইসলামপন্থীদের ভোট একটা বাক্সে পড়ুক এই ধরনের কথা যেমন বলা হচ্ছে, তেমনি আবার ছাত্রদের মধ্যে একটা ধরনের দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও এদের সঙ্গে যুক্ত হবে বলে কেউ কেউ বলছে, অথবা এই ধরনের একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আমি। তো আপনিও কি এই ধরনের কোনো মেরুকরণ দেখছেন যে, এবং এটাও অনেকে বলছে আবার যে মানে আপনার এই যে ইসলামী আন্দোলন যেটা আছে বরিশালে চরমোনাই পীর, তারা একসময় জামাতের সঙ্গে বড় বিভেদ ছিল, কিন্তু সেই বিভেদটা যেন কমে আসছে। এটার মধ্যে আপনি কি ইঙ্গিত দিচ্ছেন?
এটার মধ্যে ইঙ্গিত পাইতেছে তারা একসাথে মিলে একটা ইলেকশন করতে পারে কিনা তারা চেষ্টা করতেছে। জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম বা ইসলামী যে দল মজলিস যদি পারে, মজলিস বোধহয় যাবে না, কাউ কাউ থাকবে, তারা একসাথে করতেছে। তারা সবাই মিললে ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত, এদের এদের কাছাকাছিও না, সবাই মিললা। আমি কথাটা বললাম আপনাদেরকে, এটা জানিয়ে দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা কত, তারা জীবনে কোনোদিন এদের সাথে যাবে না। আর তারা যদি সব একত্র হয়ও, আমি তাদেরকে স্যালিউট করি। এবং তারা যদি একত্র, সব একত্র হইয়া, যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেবো, ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে, তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করবো বহুত বড় কাম হচ্ছে। বিশটা সিট পাইলে আমি বলে দিলাম, এই আপনি এটা বন্ধ করেন না, সব প্রচার করবেন যে ফজলুর রহমান বলছিল জামাত সহ সবাই মিললে যদি বিশটা সিট পায় আমি বলবো বহুত বড় কাম হয়েছে বাংলাদেশের জন্য। কাজেই এরা এরা এরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সত্তর সনে সব এবং শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিল, পরে জামানত বাসে নাই গোলাম আজমের, শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়ে জামানত বাসে নাই। কাজেই আমি আপনাদের
বঙ্গবন্ধুর বিরুদ্ধে কি গোলাম আজম নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন?
নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন বলে আমি জানি, তা না হলে জামানত ওই ওই যে বঙ্গবন্ধু জহিরুদ্দিন নামে একজন দাঁড়াইছিল মিরপুর মোহাম্মদপুর থেকে, তিনটা সিট ছিল ঢাকায়, একটা পুরান ঢাকায় বঙ্গবন্ধু দাঁড়াইলো, আর একটা তেজগাঁও তেজগাঁও নিয়ে একটা, এটা তো বঙ্গবন্ধু দাঁড়াইলো, একটা না একটা হলো মিরপুর আরো মোহাম্মদপুর টঙ্গিপাড়াতে বঙ্গবন্ধু, টঙ্গিপাড়াতে দাঁড়াইলো মোল্লা জালালউদ্দিন ওয়াহিদুজ্জামানের বিরুদ্ধে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়াহিদুজ্জামান বলছিল আমার যদি শেখ মুজিব ফেল করাতে পারে তার হাতে ছুরি পড়বো। শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই, আমার শিষ্য মোল্লা জালালকে দিলাম। সেই জালালের সাথে জামানত বাজেয়াপ্ত হয়েছিল ওয়াহিদুজ্জামানের। ওয়াহিদুজ্জামান তো বাণিজ্য মন্ত্রী টুঙ্গিপাড়াতে,
না চুরি করছিল
অনেক চুরি গেছিল, মন দুই মন চুরি তার বাড়িতে পড়ে গেছিল। কাজে গোলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে। আজকে যারা বাকবাকুম করতেছে, আমি বাংলাটা বাইর করছি বাকবাকুম, আজকে যারা করতেছে আগে পাশ করে, যারা মনে করে যে উলিয়া উলিয়া হয়ে বা খলিফা হয়ে গেছে, ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে, যারা মনে করে তারা নিজের এলাকায় দাঁড়ায় দেহ কয় হাজার ভোট পায়। আমি চ্যালেঞ্জ করলাম, সিলেট তো ধর্মস্থান, হিন্দুদেরও ধর্মস্থান, মুসলমানেরও ধর্মস্থান, দুইজনেই মহামানব একসাথে আছে। এক হযরত শাহজালাল মুসলমানদের জন্য আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত শাহজালাল, আর ঠিক তার পাশে গোলাপগঞ্জে আরেকজন নমস্তস্যৈ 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 নমো নমঃ, কলির যুগের অবতার শ্রী গৌরাঙ্গ, যাকে বলা হয় নিমাই। সেই ধর্মের দেশ সিলেট, সেইখানে কিন্তু অনেক মহামানবরা ওয়াজ করতে পারে নাই গিয়া, এবং ইলেকশনে দাঁড়ালে কয়জনের জামানত বাঁচে দেখা যাবে।
আচ্ছা, আপনি একটা ভালো পয়েন্ট তুলেছেন। ইদানিং নানা রকম কথা শোনা যাচ্ছে যে শীতকাল এখন নানা জায়গায় এরকম ধর্মীয় ওয়াজ মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিলেও রাজনৈতিক বক্তব্য শোনা যাচ্ছে। তো এই ব্যাপারে আপনার কোনো মূল্যায়ন আছে কিনা, কোনো অবজারভেশন আছে কিনা?
এই ব্যাপারে আমি কথা কইলে আমার চোদ্দ পুরুষ উদ্ধার করছে, আমার নামের অবেক বাজে মন্তব্য, নামটাকে বিকৃত করা হয়েছে। একজন মৌলানা ওয়াজ করিয়া, উনি একজন মুফতি, মুফতি মানিল শিক্ষিত মানুষ, আমি উনার কাছে না, আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই, আমি মুসলমানের ছেলে, আমার নাম ফজলুর রহমান, আমার নামটা বিকৃত করে বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা, এটাতে পাপ হয় কিনা? তারা পাপকে যারা ভয় করে না তারা আলিম হয় কেন? এক। দুই, আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াজ তো হবেই, আমরা ছোটবেলা থেকে ওয়াজের মধ্যে বসে রয়েছি, মিলাদের মধ্যে আমার, আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই, না হলে হাইকোর্টের মাঝে মসজিদে টাকা দিয়ে দেয়, না হলে নিজের বাড়ির মসজিদে যে আমার ইমাম যারা কেনা ভাই আমার নামে আমার সন্তানরা যে আল্লাহ ভালো একটু মিলাদ পড়ো। আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ, মুখে বাদ দেওয়ার আগে বিসমিল্লাহ না করে খাই না, আমি আমার ঘর থেকে বাইরের আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই না। সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে রাত্র ভোর চারটা পর্যন্ত মাইক মাইরা এত ওয়াজ করেন, ওয়াজ করতে আমি বাধা দিই না, কিন্তু সব রাজনৈতিক ওয়াজ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে, মৃতপ্রায় মানুষ থাকতে পারে, ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে। আপনার কোনো কিছুই কেয়ার করবেন না, খালি করবেন, করেন কিন্তু বুঝে শুনে করেন, একটু করেন। আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আরেকজন কেন সংকীর্তন করতে পারবে না? আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে তাহলে আমার যে বাংলার সেই গান, যাকে যাত্রা গান বলা হয়, মা মাটি মানুষ রূপবান, মুদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো, গ্রামের মানুষ যে গান শুনে কান্দে, নিজের মনটাকে অনেক বেশি অকরে ভারমুক্ত করে যে গ্রামের মানুষ, আমার নিদারুণ শাম তোমায় নিয়ে বনে আসিলাম, এই যাত্রাটা কেন হবে না এই দেশে? আপনারা কেন গিয়ে দিলাইবেন? কেন লালনের গান গাইলে পরে আপনারা দিলাইবেন? কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মনে বুঝাই মনটা তো পাগল পাড়া, আর কিছু চায় না মনে গান ছাড়া, গাইলে পরে আপনি দিলাইবেন গিয়ে কেন? আপনি বাধা দিবেন কেন? আপনি ওয়াজ পড়তে পারবেন, আরেকজন কীর্তন গাইতে পারবে না, আরেকজন গান গাইতে পারবে না, আরেকজন যাত্রা নাটক করতে পারবে না, আরেকজন কবিতা পড়ে, এই কথাটা বলছিলাম। কারণ এটা সবার দেশ, সবার দেশ, বাঙালি জাতির দেশ, দশ হাজার বছরের বাঙালি জাতি, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা।
এটা তো বাঙালি জাতির দেশ, হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু। একদল গান গাইব, পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া, এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দলই। আবার আরেকজন গাইব ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর, এইটা তো সবাই মিল্লা কান্দবো। তুমি বাধা দেওয়ার কে? ও তোমার কাছে বেহেশতে টিকিট আছে, আমারে বলছো তুমি আমি নাকি দুজকে যাবো, তো আমার টিকিটটা দিয়ে দেবে বাবা। ওনাদের কাছে বেহেশতে বলে গান গাইলে, আরে দুজকে নিব আর বেহেশতে নিব, যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাফ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম। আর আপনি মৌলানা সাহেব, মা চিনবে না বাপে চিনবে না হাসরের ময়দানে, যদি আপনি ইসলাম বিশ্বাস করেন। আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে নেবেন, আমার হিসাব আপনার করা লাগবে না, আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব না। এইটা এইটা যে শুরু হয়েছে এই দেশে সারা দিনে রাইতে রাজনৈতিক ওয়াজ করে তারা, কি লাগে ভোট পাওয়া লাগে। আমি কইছি আজহারী সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয়, উনি তখন একদম জামাত ইসলাম, সবাই জানে উনি জামাতের কর্মী। আমি চাই আজহারের, ওনার বাড়ি নাকি যাত্রাবাড়ি, এই যে এখানে যাত্রাবাড়িতে ওনার জন্ম, মিজানুর রহমান আজহারী, ওনাকে আমি সালাম দিলাম।
মিজানুর রহমান আজহারী।
দেখতে চেহারাটা এত সুন্দর, সুফি সাদি চেহারা ওনার, লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ। উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন, যে দৌড় সালাউদ্দিন যাকে বলা হয়, আপনারা যারা অকরে বলেন কুটিল ভাষায় বলেন, ওর সাথে দাঁড়ায় দেখেন তো মৌলানা আজহারী, আমি চাই উনি দাঁড়াক, দাঁড়ায় পনেরো লাখ ভোট পাক। আমি চাই। ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি, এখন বাইরে দেখলাম যে উনি, ওনার নাম হলে ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন, উনিও ভালো মানুষ।